চলো।
এই খবরদার গায়ে হাত দিবা না।
তুমি রাস্তাঘাটে এরকম করতেছো কেন?
এরকম করুম তো কি করুম, তোমার মাথায় তুলে নিয়ে নাচুম? হ্যাঁ, আমার তো হিংসা গড়া জ্বলে পুরা ছারখার হয়ে যেতেছে গা। এই সোনিয়া আমার বান্ধবী, ক্লাসের সবচেয়ে খারাপ ছাত্রী, একটা দিনও পড়া পারতো না, সেই মাইয়া আজকে কত সুখে শান্তিতে সংসার করতেছে, বাইক দিয়া ঘুরে, গাড়ি দিয়া ঘুরে, জামাই শপিং করতে লয়া যায়। আমি ক্লাসের সবচেয়ে ভালো ছাত্রী, সবচেয়ে সুন্দরী, যার ভবিষ্যৎটা কত সুন্দর হওয়ার কথা ছিল, হ্যাঁ তোমার মতো একটা পেটার লোকে বিয়ে করে জীবনটা ধ্বংস হয়ে গেছে।
এইটা তুমি কি কইতেছো ফারজানা? আমি হয়তো তোমার গয়নাগাটি টাকা পয়সা দিতে পারতেছি না, ভালো খাওয়াইতে পারতেছি না, সত্য। আমি কি তোমার কম ভালোবাসি, কম আদর যত্ন করি কও? আমার ভালোবাসার কি কোনো দাম নাই?
তোমার ভালোবাসা দিয়ে আমি কি করুম? হ্যাঁ, দুইয়া পানি খামু? শুধু ভালোবাসা দিয়া সংসার চলে না, জীবন চলে না। বউরে ভালো রাখতে হইলে গয়নাগাটি, ভালোবাসার লগে আর অনেক কিছু দিতে হয়। ওটা তুমি দিছো কোনোদিন? না দিছো কোনো।